বন্ধুরা, এক সৎ মা নিজের মেয়ের জীবন এক চাকরের হাতে ছেড়ে দিয়েছিল, কিন্তু সেই চাকর এমন কিছু করলো যা বদলে দিল সেই মেয়েটির পুরো ভাগ্য। সেই ছেলেটি ঠিক কী করেছিল নিজের মালকিনের মেয়ের সঙ্গে, জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, কখনো কখনো জীবন আমাদের এমন এক মোড়ে এনে দাঁড় করায় যেখানে আমাদের প্রতিটি সিদ্ধান্তে নির্ভর করে আমাদের পুরো অস্তিত্ব, আর সেই একটি সিদ্ধান্তই নির্ধারণ করে আমরা মানবতার পথ বেছে নেব নাকি নিজেকে বিকিয়ে দেব। রাতের নীরবতায় এক বিলাসবহুল ঘরের দরজা খুলল। মেঝেতে ছড়িয়ে আছে ফুলের পাপড়ি, ঘর জুড়ে একটা মৃদু সুবাস, আর ঠিক সামনেই বিছানায় একটি মেয়ে অচেতন হয়ে পড়ে আছে। চোখ বন্ধ, নিষ্পাপ মুখ, খোলা চুল, ঠোঁট যেন কিছু বলার আগে থেমে গেছে। আর ঘরের বাইরে থেকে এক ঠান্ডা কণ্ঠস্বর ভেসে এলো, মনে রেখো, যা বলা হয়েছে শুধু সেটাই করো। তারপর দরজাটা বাইরে থেকে বন্ধ করে দেওয়া হলো, আর সেই কণ্ঠস্বরের সঙ্গেই যেন থমকে গেল বাবান নামের সেই ছেলেটির শ্বাস। বাবান শর্মা একজন সাধাসিধে ছেলে, যার বয়স প্রায় পঁচিশ। সে এর আগে কোনো ফাইভ স্টার হোটেলের গেট পর্যন্ত পার হয়নি, আর আজ সে দাঁড়িয়ে এক রাজকীয় ঘরের ভেতরে। কিন্তু সেই ঘরে সবচেয়ে ভারী ছিল সেই অচেতন মেয়েটির উপস্থিতি, যার কাছে পৌঁছানোর বিনিময়ে তাকে দেওয়া হয়েছিল এক লক্ষ টাকার লোভ। কাঁপতে কাঁপতে বাবান ঘরের দরজার দিকে তাকালো, তারপর মেয়েটির দিকে তাকালো আর অনুভব করল নিজের আত্মাকে। সে নিজেকে জিজ্ঞাসা করল, আমি কি সত্যি এখানে সেই কাজটা করতে এসেছি যা ওই মহিলাটি বলেছিল? তার গলা শুকিয়ে গেল। সে একটা চেয়ার টেনে মেয়েটির থেকে কিছুটা দূরে গিয়ে বসে পড়ল, আর ঘন্টার পর ঘন্টা শুধু তাকিয়ে রইল মেয়েটির দিকে। মেয়েটির নিষ্পাপ মুখ, শান্ত চোখের পাতার নিচে লুকোনো বেদনার ইঙ্গিত দিচ্ছিল, যা তার মুখ হয়তো কোনোদিন বলবে না। সে কখনো তাকাচ্ছিল বিছানার দিকে, কখনো দরজার দিকে। তার আবার মনে পড়ছিল সেই চুক্তির কথা, যার মাধ্যমে তার অসুস্থ মার চিকিৎসা, ছোট বোনের বিয়ে, বাড়ির ভাড়া, প্রতিটি প্রয়োজন যেগুলো এতদিন অপূর্ণ ছিল সেগুলো খুব সহজেই মিটে যেত। কিন্তু এসবের দাম কি কারো সম্মান হতে পারে? সে চোখ বন্ধ করল আর নিজের ভেতর থেকে একটা প্রশ্ন ভেসে এলো, যদি তোর বোন এই অবস্থায় থাকতো তাহলে তুই কি তখনও এমনই করতিস? তার বুক কেঁপে উঠল। সে গভীর শ্বাস নিল আর সেই ভেতরের কণ্ঠস্বর আরও জোরে বলে উঠল, দারিদ্র্য অপরাধ নয়, কিন্তু কারোর দুর্বলতা নিয়ে খেলা মহাপাপ। বাবান উঠে দাঁড়িয়ে ঘরের এক কোণে রাখা টেবিলের দিকে তাকালো। সেখানে একটি সুন্দর ডায়েরি রাখা ছিল। সে আস্তে করে ডায়েরিটা খুলল। প্রথম পাতাতেই একটি আর্তনাদ লেখা ছিল, এই মহিলা আমার মা নয়, সে আমাকে পাগল প্রমাণ করতে চাইছে। বাবান থমকে গেল। সে পাতা উল্টে পড়তে লাগল। প্রতিটি শব্দ যেন এক একটা কারাগার। সেই মেয়েটির নাম ছিল সুলেখা দাস, আর সেই ডায়েরি বলে দিল ঘরটির আসল গল্প।
এটা কেবল একটি চুক্তি ছিল না, এটা ছিল একটি মেয়েকে তার সম্মান থেকে বঞ্চিত করে তাকে নিজের প্রাপ্য সম্পত্তি থেকে সরিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র। বাবানের চোখে জল চলে এলো, কিন্তু এবার তার মনে একটি দৃঢ় সিদ্ধান্ত জন্ম নিয়েছে। সে মেয়েটির কপালে হালকা করে জল ছেটালো, আস্তে করে তার কাঁধ নাড়িয়ে বলল, ওঠো, তোমার সঙ্গে প্রতারণা হয়েছে আর আমি তোমার অপরাধী হতে পারি না। মেয়েটি আস্তে আস্তে চোখ খুলল। সে সামনে এক অচেনা ছেলেকে দেখে জিজ্ঞেস করল, তুমি কে আর এই এইসব কি? বাবান একদম শান্ত সততার সুরে বলল, আমাকে পাঠানো হয়েছিল তোমার সম্মান ছিনিয়ে নেওয়ার জন্য, কিন্তু আমি মানুষ, পশু নই। মেয়েটি হাউমাউ করে কাঁদতে লাগলো। তার কান্না যেন ঘরের দেওয়ালে ধাক্কা খাচ্ছিল, যেন বহু বছর ধরে আটকে থাকা আত্মা আজ বিকট চিৎকার করে উঠেছে।
Everything will be all right, I promise.
Baban তার হাত ধরে বলল, এখন তুমি একা নও, এখন এই লড়াই আমারও।
I trust you.
সেই রাতের অন্ধকার তখনও ঘরের কোণে ছায়া ফেলেছিল, কিন্তু বাবান আর সুলেখার চোখে এক নতুন সকালের আলো ফুটে উঠছিল ধীরে ধীরে। সুলেখা এবার আস্তে আস্তে নিজের গল্প বলা শুরু করল। তার প্রত্যেকটি শব্দে ছিল যন্ত্রণা, প্রত্যেক নিঃশ্বাসে ছিল ভেঙে যাওয়া আশা আর চাপা কান্না। ওই মহিলা আমার মা নয়, আমার শত্রু। এই কথা বলে সে হাউমাউ করে কাঁদছিল। তার কথায় কোনো অভিনয় ছিল না, ওটা ছিল সেই দুঃখ যা বহু বছর ধরে তার বুকের মধ্যে জমেছিল, সেই নিঃসঙ্গতা যা তাকে এক রাজপ্রাসাদের মতো বাড়ির ভিতরে প্রতিটি মুহূর্তে গিলে খাচ্ছিল, এবং এখন সেই মহিলা তার পুরো অস্তিত্ব ধ্বংস করে দিতে চাইছে। বাবানের কাছে সুলেখা এখন কেবল এক অচেতন মেয়ে ছিল না, সে হয়ে উঠেছিল এক মানুষের সম্মান, বিশ্বাস ও অস্তিত্বের প্রতীক। আর এবার বাবান চুপ করে থাকবেন না। সে আস্তে করে সুলেখার হাত ধরল। তুমি যদি চাও আমি তোমার সঙ্গে এই জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে পারি। সুলেখা কাঁপতে থাকা চোখে তার দিকে তাকালো, যেন বহু বছর পরে কেউ বিশ্বাসের হাত বাড়িয়ে দিয়েছে তার দিকে। কিন্তু কিভাবে লড়ব এমন একজনের বিরুদ্ধে যার হাতে টাকা, প্রভাব সবই আছে? বাবান হেসে বলল, মিথ্যে যত বড়ই হোক না কেন, যদি সত্যি সঙ্গে থাকে তাহলে লড়াই জেতা যায়। সে আরও বলল, যদি তুমি আমার কথা মানো তবে আমরা দুজন কোর্টে গিয়ে বিয়ে করতে পারি। এই একটি নামের মাধ্যমেই তুমি তোমার সেই অধিকার ফিরে পাবে যা তোমার মা কেড়ে নিতে চায়। আমি তোমার থেকে কিছু চাই না, না তোমার বাড়ি, না তোমার সম্পত্তি। আমি শুধু প্রতিশ্রুতি দিচ্ছি তোমার সম্মান রক্ষা করা আমার দায়িত্ব হবে। সুলেখার চোখ দিয়ে আরও অশ্রু গড়িয়ে পড়ল। সে আস্তে করে মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে বলল, আমি তোমাকে চিনি না, কিন্তু আজ তোমার চোখে সেই বিশ্বাস দেখলাম যা আমি কখনো আমার বাবার চোখেও দেখিনি। সেই রাতেই তারা একটি পরিকল্পনা করল। পরিকল্পনা অনুযায়ী সুলেখা রঞ্জনা দাসের সামনে এমন অভিনয় করল যেন তার সঙ্গে খুব খারাপ কিছু ঘটেছে। আর বাবান চুপচাপ কোনো কথা না বলে ঘর থেকে বেরিয়ে এলো। রঞ্জনা যখন এই কথা শুনল তখন তার মুখে তৃপ্তির হাসি ফুটল। তা দেখে বাবানের শরীর রাগে জ্বলতে লাগল। সে সাথে সাথে মোবাইল বের করলো আর রঞ্জনা নিজের মুখে বলা সমস্ত কথা রেকর্ড করে নিল। রঞ্জনা বলল, খুব ভালো করেছ তুমি। এখন ওই মেয়ে আর সাধারণ রইল না। এখন ওকে এই বাড়ি থেকে বের করে দেওয়া যাবে আর বাড়িটা আমার হয়ে যাবে। পরদিন সকালে বাবান তার পুরনো বাইকটা নিয়ে সোজা কোর্টের দিকে রওনা দিল। তার পেছনে সুলেখা একদম চুপ করে বসেছিল। কোর্টের সামনে তারা নামল, ঠিক যেন তারা এক নতুন সূচনার দোরগোড়ায় দাঁড়িয়ে। মনে হচ্ছিল কোনো ঝড়ের পর প্রথমবার সূর্যের আলো তাদের মুখ ছুঁয়ে দিয়েছে। জজের সামনে কাগজপত্র জমা পড়ল। প্রথমে বাবান সই করল, তারপর সুলেখা। কিন্তু যখন সই সম্পূর্ণ হলো তার মুখে এক শান্তির ছায়া নেমে এলো। সুলেখা প্রথমবার বাবানের দিকে তাকালো। বিয়ে সম্পন্ন হলো খুব সাধারণভাবে, কিন্তু সেই বিবাহে ছিল দুটি হৃদয়ের সবচেয়ে পবিত্র এক চুক্তি: তোমার সম্মান রক্ষা করা আমার দায়িত্ব। কোর্ট থেকে ফেরার পথে বাবান সুলেখাকে বলল, এখন সময় এসেছে সেই মহিলাকে তার শাস্তি দেওয়ার। অনেক সময় আমরা কারোর মুখে হাসি দেখে ভাবি সবকিছু ঠিক আছে, কিন্তু বাস্তবতা হলো সেই হাসি একটা মুখোশ মাত্র, যার নিচে লুকিয়ে থাকে তার আসল মুখ। রঞ্জনা দাস ঠিক এমনই এক মুখোশ পরেছিল, যার নিচে ছিল লোভ, ঈর্ষা আর মানবতাকে পিষে ফেলার মতো নিষ্ঠুরতা। সে ভাবছিল তার চাল সফল হয়ে গেছে এবং তার মেয়ে এখন সমাজের সামনে মুখ তুলতে পারবে না। রঞ্জনার বিশ্বাস ছিল তার স্বামী তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন, তখন সে একাই হবে সেই প্রাসাদের মালকিন। কিন্তু সে জানত না বাবান এখন আর কোনো সাধারণ ছেলে নয়, এখন সে হয়ে উঠেছে মানবতার অস্ত্র। দুদিন কেটে গেছে। সুলেখার বাবা আমেরিকা থেকে ফিরেছেন, তবে তিনি আগের মতোই নিজের মেয়ের চিন্তায় নিমগ্ন। যেই না তিনি ঘরে ঢুকলেন, সেই মুহূর্তে রঞ্জনা ছলচাতুর্যের মুখ নিয়ে তার সামনে এসে দাঁড়ালো। রঞ্জনার মুখে কৃত্রিম বিষণ্ণতা, গলায় নকল কান্নার সুর। সে বলল, আপনার মেয়ে আর এই ঘরের উপযুক্ত নয়। সেই ঘরের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে। সে একজন পরপুরুষের সঙ্গে রাত কাটিয়েছে। এখন ওই মেয়েকে এই ঘর থেকে আপনাকে বের করে দিতে হবে। তিনি স্তম্ভিত হয়ে গেলেন, তার চোখ বড় হয়ে গেল। সুলেখার বাবা বলল, তুমি কি বলছো Ranjana?
I swear I don't know anything about.
Sulekha এমন কাজ করতেই পারে না। রঞ্জনা নিজের পকেট থেকে একটা পেন ড্রাইভ বের করলো, যেটাতে ঘরে লাগানো ক্যামেরার রেকর্ডিং ছিল।
ঠিক আছে।
কিন্তু সে জানত না বাবান আগেই সেই ক্যামেরার তার কেটে দিয়েছিল এবং সেই পেন ড্রাইভ তখন ছিল পুরো ফাঁকা। রঞ্জনা বলল, এই দেখুন, এখানে সব আছে। রাতে কিভাবে সে ছেলেটির সঙ্গে ছিল, কিভাবে সে সীমা পেরিয়ে গিয়েছে।
কিন্তু যেই না সে ভিডিও প্লে করলো, সেই মুহূর্তে স্ক্রিন কালো হয়ে রইল, না কোনো ভিডিও, না কোনো প্রমাণ। এটা এটা কিভাবে হলো? রঞ্জনা হতভম্ব হয়ে গেল, তার হাত কাঁপতে লাগলো। এটা এটা তো, সে তোতলাতে লাগলো। ঠিক সেই সময় দরজা খুলে গেল আর ঘরে পা রাখল বাবান শর্মা। তার সঙ্গে ছিল সুলেখা, যে এখন তার স্ত্রী। আর বাবানের হাতে ছিল একটা মোবাইল, যার স্ক্রিনে চলছিল একটা অডিও রেকর্ডিং। খুব ভালো করেছো বাবান, এখন আমার মেয়ে কাঁদছে, আর এটাই আমি চেয়েছিলাম। সে আর আমার সম্পত্তির উত্তরাধিকারী নয়। আর যদি টাকার দরকার হয় বলো, আমি পাঠিয়ে দেব। সন্তুবাবু যখন সেই কণ্ঠস্বর শুনলেন তখন তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার ঠোঁট কাঁপতে লাগল। এটা রঞ্জনারই কণ্ঠস্বর ছিল, যাকে এতদিন তিনি বিশ্বাস করতেন। রঞ্জনার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে উঠল। সে বাবানের দিকে তাকালো। এরা সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এটা আমার মেয়ে নয়, মিথ্যে বলছে। কিন্তু এবার সন্তুবাবু আর কিছু শুনতে চাইলেন না। তিনি রঞ্জনার কাছে গিয়ে একটি জোরালো চড় বসিয়ে দিলেন তার গালে। তুই সেই মহিলা যে আমার মেয়ের সম্মান নষ্ট করার ষড়যন্ত্র করেছিল, যে তাকে পাগল সাজিয়ে বন্দি করে রেখেছিল, যে নিজের লোভে নারীত্বের সমস্ত সীমা পার করে গিয়েছিল। তুই আর এক মুহূর্ত এই ঘরে থাকতে পারবি না। রঞ্জনা কাঁদতে কাঁদতে কাকুতি মিনতি করতে লাগলো, আমায় ক্ষমা করে দাও, আমি তোমার স্ত্রী। কিন্তু সন্তুবাবুর মুখ তখন পাথরের মতো কঠিন। তিনি গেটের দিকে ইশারা করে বললেন, যে আমার মেয়ের শত্রু সে কখনোই আমার স্ত্রী হতে পারে না, এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যা। রঞ্জনা কাঁদতে কাঁদতে সেই বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। আর দরজায় দাঁড়িয়ে থাকা সুলেখা ছুটে গিয়ে বাবার বুকে পড়ে গেল। অনেক বছর পর আবার সে অনুভব করল সেই স্নেহ, সেই বিশ্বাস যা তার মায়ের মৃত্যুর পর সে হারিয়ে ফেলেছিল। এখন ঘরে ছিল শুধুই ভালোবাসা, বিশ্বাস আর সম্মান। সন্তুবাবু বাবানের কাছে এসে বললেন, তুমি যা করেছ তা কেবল একজন আসল ছেলেই পারে, যে আমার মেয়ের সম্মান বাঁচিয়েছে, সেই তার প্রকৃত জীবন সঙ্গী হতে পারে। এখন আমি চাইলেও তোমাদের বিয়ে লুকোতে পারি না, বরং আমি চাইছি তোমাদের সম্পর্কটা সমাজের সামনে সম্মান পাক। কয়েকদিনের মধ্যেই বাবান ও সুলেখার বিয়ে সমস্ত রীতিনীতির সঙ্গে খুব ধুমধাম করে সম্পন্ন হলো, যেখানে প্রতিটি আত্মীয় স্বজন উপস্থিত ছিল। আর সবার চোখে সেই ছেলেটার জন্য এক গভীর শ্রদ্ধা ছিল, যে গরিব ছিল বটে, কিন্তু চিন্তাধারা দিয়ে সবচেয়ে ধনী। বিয়ের কয়েকদিন পর যখন সুলেখার তালু থেকে এখনো হলুদের গন্ধ যায়নি, তখনও তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়টা আসা বাকি ছিল, আর সেটা হলো বাবানের মা ও বোনের সঙ্গে সাক্ষাৎ। সেই ছোট্ট ভাড়ার ঘরে যেখানে প্রথমবার সুলেখাকে নিয়ে এলো বাবান, দরজা খুলে দিল তার বোন সুরভি, যে এতদিন কেবল চিঠি আর ফোনে বৌদি কথাটা শুনে এসেছে। সুলেখাকে দেখে কিছু মুহূর্তের জন্য চুপ করে গেল সুরভি। তার সামনে দাঁড়ানো মেয়েটা যেন এক পরী, কিন্তু সেই সৌন্দর্যের মাঝে ছিল এক সরলতা, এক সত্যতা, যা কাউকে প্রথম দেখাতেই আপন করে নিতে পারে।
হে আমার স্ত্রী সুলেখা, বাবান কিছুটা লজ্জা মিশিয়ে বলল। ঠিক সেই সময় ঘর থেকে বেরিয়ে এলেন বাবানের মা সরলা দেবী, যার চোখে আজও ঘোরাফেরা করে কেবল যন্ত্রণার ছায়া, চিন্তা আর ছেলেদের ভবিষ্যতের স্বপ্ন। সুলেখাকে দেখে সেও যেন এক মুহূর্তে সব কিছু থেমে গেল। কিন্তু ঠিক পরের মুহূর্তেই সুলেখা ধীরে ধীরে তার পায়ে হাত দিল আর কাঁপা গলায় বলল, মা, আপনাকে দেখা আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল। সরলা দেবীর ঠোঁট কাঁপছিল। কাঁপতে কাঁপতে তিনি সুলেখার কপালে হাত দিলেন। তারপর হঠাৎই তাকে বুকের মধ্যে জড়িয়ে নিলেন। মা, তুমি তো আমার জীবনের সবচেয়ে বড় আনন্দ হয়ে এলে। আমি কখনো ভাবতে পারিনি আমার বাবান কারোর সম্মানকে বাঁচিয়ে তার জীবনসঙ্গী হবে। বাবান চুপ করে দাঁড়িয়েছিল, তার চোখে জল এসে গিয়েছিল। এক পাশে দাঁড়িয়ে সুরভি হেসে ফেলল, আর আরেক পাশে সুলেখা, যে প্রথমবার কোনো মায়ের নিঃস্বার্থ স্নেহ অনুভব করছিল। বিকালের হালকা রোদ এসে ঘরের মধ্যে ছড়িয়ে পড়ছিল। সেই ছোট্ট ঘরটা যেন তখন একটা মন্দিরে পরিণত হয়েছিল, যেখানে তিনটি ভাঙা মন একসাথে জোড়া লাগছিল। রাতে যখন সবাই একসঙ্গে বসে খাচ্ছিল, তখন সরলা দেবী বললেন, বাবা, ধন দৌলত কখনো মানুষের জীবন বদলাতে পারে না, কিন্তু তোর সত্যতা আমার বেঁকে যাওয়া পিঠটা আবার সোজা করে দিয়েছে। এখন আর কেউ বলবে না গরিব মায়ের ছেলে কিছু করতে পারে না। সুলেখার চোখে আবার জল এসে গিয়েছিল, তবে এবার সেই জল দুর্বলতার নয়, বরং আপন হয়ে ওঠা। সেই রাতে বাবান ও সুলেখা তাদের পুরনো ছোট্ট ঘরে চুপচাপ বসেছিল আর কেবল একে অপরের চোখে চোখ রাখছিল। আমি কখনো কল্পনা করতে পারিনি আমার কপালে এমন শান্তি লেখা থাকবে, ধীরে বলে উঠল সুলেখা। বাবান তার হাত ধরল। তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার মায়ের বৌমা, আমার বোনের সবচেয়ে প্রিয় বৌদি, আর এই ঘরের নতুন আশার আলো। সেই রাতটা ছিল খুব সাধারণ, কিন্তু সেই রাতেই তিনটি জীবন এক নতুন সূচনা করেছিল। বন্ধুরা, সুলেখাকে তার সৎমা কখনো পাগল প্রমাণ করতে চেয়েছিল, যাকে বছরের পর বছর এক ঘরে আটকে রাখা হয়েছিল, যার নিজের সম্মান বাঁচাতে এক অচেনা ছেলের হাত ধরতে হয়েছিল। আজ সেই সুলেখা বসে আছে একটি ইন্টারভিউতে, নারীদের আত্মরক্ষা ও সম্মানের ওপর কথা বলার প্রধান বক্তা হিসেবে। তার সামনে রয়েছে অসংখ্য মিডিয়ার ক্যামেরা, শত শত মানুষ বসেছিল এবং প্রত্যেকটা চোখ তাকিয়েছিল তার দিকে, সেই মেয়েটার দিকে, যে এক পরিকল্পিত ষড়যন্ত্রকে উল্টে দিয়ে মানবতার সবচেয়ে বড় উদাহরণ তৈরি করেছিল। মাইকের সামনে দাঁড়িয়ে সুলেখা বলল, আমি কোনো বীরাঙ্গনা নই, কোনো বাঘিনীও নই, আমি তো কেবল একটা মেয়ে যে নিজের ঘরেই ধুকে ধুকে বাঁচছিল। কিন্তু যখন আমার জীবনে ঝড় এলো, তখন আমি বুঝতে পারলাম এই দুনিয়ায় কিছু মানুষ এমনও আছে যারা কোনো স্বার্থ ছাড়াই শুধু আপনার যন্ত্রণা বোঝে, পাশে দাঁড়িয়ে যায়। সে আমাকে ছোঁয়নি, সে আমাকে অনুভব করেছে, সে আমাকে কেনেনি, সে আমাকে সম্মান দিয়েছে। আর এটাই হলো পার্থক্য লোভ আর মানবতার মাঝে। সম্পূর্ণ হলটায় করতালির গর্জন উঠল, সংস্কৃতির চোখ ভিজে উঠল, কিন্তু তার কথা তখনও থামেনি।
আজ আমি শুধু বাবানের স্ত্রী নই, আমি সেই প্রতিটি মেয়ের কণ্ঠস্বর যার আত্মা কোনো আত্মীয়, কোনো পরিচিত, এমনকি কখনো কখনো নিজের বাবা মায়ের ভুলে পিষে দেওয়া হয়। আজ আমি বলতে চাই, ইজ্জত কেড়ে নেওয়ায় চলে যায় না, ইজ্জত তখনই যায় যখন আমরা চুপ থাকি। আর যদি কেউ আপনার সম্মান রক্ষা করে, সে শুধু স্বামী নয়, সে একজন রক্ষক হয়। ওদিকে রঞ্জনা একসময় কোটি টাকার প্রাসাদের মালকিন হওয়ার স্বপ্ন দেখত। এখন সে রেল স্টেশনের বাইরে বসে ভিক্ষা করছে। গোলাপি সালোয়ারটা এখন ধুলোর মধ্যে পড়ে আছে। হাতে চুড়ি আছে ঠিকই, কিন্তু তার ঝনঝনানি নেই। চোখে সেই চাতুর্যময় দীপ্তিও নেই যা একসময় মিথ্যে আর ধূর্ততায় ঝলসে উঠত। যে নারী নিজের মেয়ের সম্মানকে বাজি রেখে একটা বাংলো পেতে চেয়েছিল, আজ সে একটা শুকনো রুটির জন্য কাঁদছে। আর মানুষ তার দিকে তাকাতে পর্যন্ত চায় না, কারণ তার মুখে আর কোনো মুখোশ নেই। তার মুখটাই এখন একটা সতর্ক সংকেত। যদি কেউ সম্পর্ককে ব্যবসা বানাতে চায়, তার পরিণতি এমনই হয়। সন্ধ্যাবেলায় যখন সুলেখা আর বাবান নিজেদের ছাদের ওপর বসেছিল, তখন দূরে আকাশে একটা চাঁদ ঝলমল করছিল। বাবান ধীরে সুলেখার হাত ধরল। তুমি এখন আর শুধু আমার স্ত্রী না, তুমি আমার মায়ের মেয়ে, আমার বোনের সবচেয়ে প্রিয় বান্ধবী। আর সবচেয়ে বড় কথা, তুমি সেই কারণ যে আমাকে মানুষ থেকে মানবতার পাঠ শিখিয়েছে। সুলেখা হেসে উঠল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, ইস, মা থাকলে দেখত। বন্ধুরা, এই গল্প শুধু বাবান আর সুলেখার নয়, এই গল্প লাখ লাখ সেই মেয়েদের যারা কোনো না কোনো সম্পর্কে প্রতারিত হয়, আর সেই লাখ লাখ ছেলেদের যারা টাকার বানানো রাস্তার বদলে মানবতার পথ বেছে নেয়। এই গল্প একটা প্রশ্ন রেখে যায়, যদি আপনি বাবানের জায়গায় থাকতেন, আপনি কি লোভকে উপেক্ষা করে কারো সম্মান রক্ষা করতেন? আপনি কি বাধ্যতাকে নয় মানবতাকে বেছে নিতেন? নিচে কমেন্ট করে জানান আপনি কি করতেন। এবং এমনই আরও হৃদয় ছুঁয়ে দেওয়া ও মন বদলে দেওয়ার মতো সত্যি কাহিনীর জন্য আমাদের ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে এক নতুন হৃদয়স্পর্শী অনুপ্রেরণাদায়ক গল্পে। ততক্ষণ মনে রাখবেন, টাকা হয়তো সব ক্ষতের ওষুধ নয়, কিন্তু মানবতা প্রতিটি ব্যথার দাবাই হয়ে উঠতে পারে।